মাশাআল্লাহ, আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে গেছি। এই যে যেইখান থেকে একদম মক্কা পুরো শহরটা দেখা যায়।
এখানে আছে এই যে পুরো শহরটা দেখা যাচ্ছে এখন।
এবং মাশাআল্লাহ।
এই যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্লক টাওয়ার, মানে মসজিদুল হারামের সাথেই যে 120 তলা ক্লক টাওয়ার আছে, ওর উপরে একটি মিউজিয়াম আছে, ঘড়ির মেশিন যেটা, ওটা একটা মিউজিয়াম। ওখানে আপনারা কীভাবে যাবেন এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিও শুরু থেকে যে জায়গাটি দেখছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার। এটা হচ্ছে P9-এ অবস্থিত। এটা হচ্ছে P9-এ অবস্থিত ক্লক টাওয়ারে। যখন আপনারা আসবেন, আসার পরে P9 যখন দেখবেন, P9-এ ক্লিক করলেই চলে আসবেন P9-এ, লিফটের P9। এরপরে আসার পরে এখান থেকে আপনারা টিকিট নেবেন, পার পারসন 200 রিয়াল করে। টিকিট নেওয়ার পরে আমরা লিফটের দিকে চলে যাচ্ছি। সুবহানাল্লাহ, লিফটের গতি দেখে আমি খুব অবাক হয়ে গেছি। এখন আমরা লিফটে উঠবো ইনশাআল্লাহ। আমরা কিছু কিছু সময় ওয়েট করেছিলাম এখানে, কারণ অন্তত 5-7 জন না হলে তারা লিফটে উঠায় না। সুবহানাল্লাহ, লিফট ওঠার পরে লিফট চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন লিফটের সংখ্যাগুলো সেকেন্ডের থেকেও দ্রুত উপরের দিকে উঠতেছে। সুবহানাল্লাহ, মানে কয়েক মিনিটের ভিতরেই, কয়েক মিনিটও সময় লাগে নাই, মনে হয় 1 থেকে 1.5 মিনিটের ভিতরেই আমাদের 120 তলার উপরে নিয়ে আসছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা পৌঁছে গেছি সেই মিউজিয়ামের উপরে। সুবহানাল্লাহ, এখান থেকে 3 ফ্লোরে আছে মিউজিয়াম। এত সুন্দর, না দেখে বোঝানো, মানে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এরপরে আমরা চলে আসলাম মিউজিয়ামের এক সাইড থেকে দেখা শুরু করলাম। মিউজিয়ামের এক সাইড থেকে দেখা শুরু, প্রথমেই আমরা চলে গেলাম, এটা হচ্ছে ঘড়ির মেশিন। ঘড়ির যে সেকেন্ডের কাঁটাগুলো, মিনিটের কাঁটাগুলো ঘোরে, এই মেশিনটার মাধ্যমেই ঘোরে। এরকম 4টা মেশিন আছে চার কর্নারে, চারোদিকেই তো ঘড়ি, চার কর্নারে 4টা মেশিন আছে এরকম। সুবহানাল্লাহ, এই মেশিনের মাধ্যমেই ঘড়িগুলো ঘোরে। এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সূর্য। সূর্য কিভাবে ঘোরে পৃথিবীর সাথে, পৃথিবী কিভাবে ঘোরে সূর্যের সাথে, পুরো ডিটেলস এইখানে দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সামনের ভিডিওতেই এই সূর্য কত স্পিডে ঘুরতেছে এবং পৃথিবী কত স্পিডে ঘুরতেছে, এটা তারা বোঝানোর ট্রাই করছে একটা ভিডিওর মাধ্যমে। সুবহানাল্লাহ। এখন যে জায়গাটিতে আমরা আছি এটা হচ্ছে চাঁদের দেশ নামে পরিচিত, চাঁদের জায়গা, মানে চাঁদের ভিতরে, চাঁদের দেশের ভিতরে কেমন আছে জায়গাটা কেমন, এটা হচ্ছে সেই জায়গা। তারা এই মানে এই জায়গাটা তারা সেইভাবেই করে বানানো হয়েছে। সুবহানাল্লাহ। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো মিনিটের কাঁটা, মানে প্রথমে ঘন্টার কাঁটা, এরপরে মিনিট, এরপরে সেকেন্ড, এই কারণে মাইক্রো সেকেন্ড, এরপরে ন্যানো সেকেন্ড। সুবহানাল্লাহ। আর এখন যেটা দেখতে পাচ্ছেন, আমি একটু ওই চাপ দিয়ে দেখতেছিলাম সার্টিফিকেট বের করা যায় কিনা, মানে আপনি কোন টাইমে কয়টার সময় ঘড়ি টাওয়ারে উঠছেন, এটা একটা সার্টিফিকেটের মতো তারা দিয়ে দিছে এরকম। আর এটা হলো ঘড়িটা কিভাবে বানানো হয়েছে স্টেপ বাই স্টেপ এখানে দেখানো হয়েছে। সুবহানাল্লাহ। অবশ্যই সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা মাত্র পৌঁছালাম 120 তলার উপর থেকেই। এই উপর থেকেই সুবহানাল্লাহ দেখা যায় ক্লকটা, মসজিদুল হারাম এবং পুরো মক্কা শহরটি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ মানুষ তওয়াফ করতেছে। আসলে আমি ওরকম কথা বলতে পারি না, কথার মাঝখানে অনেকবার বেঁধে গিয়েছি। আমার কথাগুলো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। নেক্সট পার্ট আসতেছে আরও।